আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Rahana Sweden থেকে বলছি। আজকের আমি আপনাদেরকে দেখাবো আল্লাহ তাআলার আজব এক কুদরত। সেটা হলো কোনোখানে গরম, কোনোখানে আগুন জ্বলতেছে, আর কোথাও দেখেন বরফে সব জমে যাচ্ছে। সুইডেনে হঠাৎ করে মুহূর্তের ভিতরে নদী সেটা আইস হয়ে গেছে, পুরা নদী। সেখানে আপনি হাঁটতে পারবেন, ঘুরতে পারবেন, সাইকেল চালাতে পারবেন, পুরো আইস। আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, আসুন দেখাচ্ছি। এই যে দেখেন, আমি কিন্তু নদীর পাড়ে চলে আসছি আমার বাসা থেকে। এখানে এই যে দেখেন পুরাটা নদী। এই নদী কিন্তু এই যে গত পরশু দিন আমি যখন আসছি তখনও কিন্তু হালকা হালকা নরম ছিল। আমি কালকেরও আসছি, আজকের কিন্তু ওখানে পুরা শক্ত একদম, মুহূর্তের ভিতরে এটা আইস হয়ে গেছে। এই যে দেখেন, দেখার মতন একটা জিনিস। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কত নিয়ামত যে দিয়ে রাখছে। দেখেন, মনে হয় না মাঠের মতন, এটা কিন্তু নদী, বিশাল নদী। দেখেন একদম আইস হয়ে গেছে, পুরা শক্ত হয়ে গেছে। এখান থেকে মানুষ নিচে নেমে যায়। আমি কিন্তু ঠান্ডায় জমে যাচ্ছি, মাইনাস প্রায় এখন পঁয়ত্রিশের উপরে হবে। আমাদের কিন্তু চোদ্দো থাকে মনে হয় ম্যাক্সিমাম, আমি শিওর না, ডিপ ফ্রিজে এটাই হবে সম্ভবত খুব, কিন্তু সেখানে এটা এখন পঁয়ত্রিশ, আমি দেখলাম এখন পঁয়ত্রিশ মাইনাস। এখানে হাত পা বের করলে জমে যায়, নাকের ভিতরের পশমগুলো শক্ত হয়ে যায় এরকমের, চোখগুলো কেমন পিষে দেওয়া যায় না, সেটা শক্ত হয়ে আসে, এতটাই ঠান্ডা। এই যে নদীর পাড়ে দেখেন হোটেলগুলো, এগুলো এখানে যখন সামার থাকে তখন সবাই খাওয়া দাওয়া করে। এখনও ভিতরে, এখন আর বাইরে। আমি এই যে দেখাচ্ছি জুম করে দেখেন নদীর ওপারে পাহাড়গুলো কেমন বরফে আচ্ছন্ন হয়ে আছে এবং ঢেকে আছে। আমি বিশেষ করে এই নদীটা আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন কি অবস্থা, পুরা নদীটা আইস হয়ে গেছে। দেখেন পুরা নদী, এটা কিন্তু সমস্ত নদী এই একই রকমের। এই যে দেখেন সবাই দেখার জন্য আসে এখানে, এত ঠান্ডার ভিতরেও তারপরও আসে মানুষ দেখার জন্য এক পলক, যে আল্লাহ তাআলার নিয়ামত। আমি তো আস, এক একজন আসে এক এক নিয়াত করে। আমি আসছি এখানে যে আল্লাহ তাআলার যে কি নিয়ামত, আল্লাহ তাআলা যে কি করতে পারে সেটা দেখাবার জন্য আপনাদেরকে এবং আমি দেখার জন্য, সেজন্য আসছি যে ঠিক আছে দেখাই। যে দেখেন এখানে কি অপূর্ব সৌন্দর্য এবং কিভাবে সেই ঢেউ খেলা পানিগুলোকে এইভাবে জমাটে পরিণত করেছে আল্লাহ তাআলা, সেটা দেখাবার জন্য। দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। দেখেন এটার ভিতরেই আমাদের বসবাস, এটার ভিতরেই সবার চলাফেরা, খাওয়া দাওয়া, স্কুল কলেজ, লেখাপড়া, কাজকর্ম সব কিছু এটার ভিতরেই হয় এই আর কি। তো এখানে থাকতে হয়, এটার ভিতরে আমাদের অভ্যাস হয়ে গেছে। দেখেন সম্পূর্ণ বরফে আচ্ছন্ন হয়ে আছে একদম। ওই যে একটা এখানে মূর্তি, এটা একটা মহিলা বসে আছে, ওটা ছিল খুব সুন্দর করে রাখা, এখন তো সব বরফে একদম ঢেকে দেখেন কি অবস্থা হয়ে গেছে। মুহূর্তের ভিতরে এই নদীটা আইস হয়ে গেছে, একদম বরফে ঢেকে গেছে। দেখার মতো জিনিস, আল্লাহ তাআলার দেওয়া জিনিস। আমি আপনাদেরকে দেখালাম যে আপনারা তো আমাদের, আমার বন্ধু, আমি দেখাই আপনাদেরকে। আল্লাহ আমাকে সে সুযোগ দিচ্ছে, আমি এখানে আসছি, দেখতে পারি, আপনাদেরকেও যেন একটু দেখাইতে পারি, সেই জন্যই আমি এখানে ভিডিওটা করা, যে একটু ভিডিও করে ছোট করে আমি আপনাদেরকে দেখাই। যে দেখেন এখানে কিন্তু হোটেল ছিল, এখন সেগুলো বরফে জমে গাছগুলো আইস হয়ে ঘর আইস হয়ে যায়, এখানে সব কিছু এখন একদম আইস হয়ে থাকে। কিন্তু এখন এই হোটেলগুলো দেখেন নদীর পাড়ে, এগুলো কিন্তু বিলাসবহুল হোটেল, এগুলোতে খাওয়া দাওয়া করে, কেউ উপরে থাকে, নিচে খায়, রেস্টুরেন্ট আছে নিচে, উপরে থাকার জন্য। এভাবে করে দেখেন এই দেখি আর আমি মুগ্ধ হয়ে যাই যে কিভাবে আমি দেখে গেলাম এর ভিতরে শক্ত হয়ে গেল, পুরা নদী আইস হয়ে গেল। দেখেন পুরোটা নদী আইস, কি আল্লাহর নিয়ামত, তাই না? তো আপনার যদি ভালো লেগে থাকে আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনারা সবাই আমার পাশে থাকতেছেন, সুন্দর করে আমাকে সাবস্ক্রাইব করতেছেন, আমার প্রত্যেকটা ভিডিও দেখে দেখে আপনারা, আমি মুগ্ধ হয়ে যাই আপনাদের ভালোবাসায়। আপনারা ভালো থাকেন, আপনাদের সাথে আবার আবার দেখাবে এরকম কোনো সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদেরকে আবার দেখাবো ইনশাআল্লাহ। চেষ্টা করব আমি কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকেও দেখাবার জন্য যে কি কি সুন্দর সুন্দর জিনিস আল্লাহ তাআলার সৃষ্টি সুইডেনে আছে। ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ।